Hello guys, welcome back to my channel Nidhirani. তো আজকে আমরা কোথায় যাচ্ছি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা করতেই হবে। তো আমরা বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে একদম, এই যে বাজার। আর এদিকে দেখো দিদিরা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল এখানে, আর এখানেও কিছু ছবিও তুলছিল। তো তার ঈশান ওর ফোনটা, ওর মায়ের ফোনটা দিয়ে আমি ওকে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তাই বলছে যে ফোনটা নিতে। দেখছো তো নিজের মায়ের ফোনটা কিন্তু চেনে ভালো রকম, তো এই যে নিয়ে নিল। তো তারপর আমরা চলে যাচ্ছি সবাই মিলে। আর অনেক দিন হলো আমরা কোথাও বেরোইনি, তো তার জন্যই ভাবলাম বেরোই। তো আমরা কিন্তু যাচ্ছি বোলপুরের সোনাঝুরিতে। তো সবাই মিলে গেলে কিন্তু খুবই আনন্দ হয়। আমরা চললাম, আর সাথে ওটা আমাদের ভাইপো, তো ছোট ভাইপো আমাদের, আরেকটাও ভাইপো আছে। তো সবাই মিলে গেলে, একসাথে গেলে খুবই মজা হয়। আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু আমরা সবাই একসাথেই যাই।
গাইস, আমার দিদি এক জায়গায় ছবি তুলছিল, তো সেখানে ও ব্যাগটা ফেলে চলে আসে আর ব্যাগটা আনতেই ভুলে যায়। তো তার জন্য আমরা দাঁড়িয়ে আছি, ও আবার রিটার্ন গিয়েছে আনতে, জানি না পাবে নাকি ব্যাগটা। মানে ছবি তোলাতে এত মগ্ন যে ব্যাগটাই রেখে দিয়ে চলে এসছে, মানে কি বলবো।
যাই হোক, ও কিন্তু ব্যাগটা পেয়ে গেছে, ওর কপালটা ভালো। তো ওর কিছু দূর এসে ও মোবাইলটা যখন ব্যাগে ভরতে যায় তখন ও দেখছে যে ওর ব্যাগে ব্যাগটাই নেই। তো দেখতে পাচ্ছ, ফুল দেখেই আন্দাজ করে নিয়েছো যে আমরা প্রান্তিক কিন্তু ঢুকে পড়েছি। আর প্রান্তিকে মানে প্রত্যেক বাড়ির সামনেই ফুল থাকে, এত ভালো লাগে বাড়িগুলো দেখতে। বাড়ি শুধু না, রাস্তাতেও ফুল থাকে, চারিদিকেই ফুল থাকে আর গাছ থাকে। মানে আমার সব থেকে যদি কোথাও ভালো লাগে সেটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এখানে চারিদিকে গাছ আর ফুল, ফুলের গাছ আর এমনি গাছ, তো সব রকমেরই গাছ আছে। এই যে এটা কিন্তু সোনাঝুরির রাস্তাটা, সোনাঝুরি আমরা ঢুকে পড়েছি। আর এই সাইডে এটা একটা ক্যানেল টাইপ আছে, জল যায়, তো এখন জল ছিল না। তো এই যে সোনাঝুরির রাস্তার ভিউটা দেখো, চারিদিকেই শুধু গাছ, মানে এত গাছ, তোমার এত শান্তি লাগবে এসে। এখন এত গরম, তো এরকম পরিবেশে খুবই ভালো লাগে আসতে। প্রচুর গাছ আছে প্রচুর পরিমাণে, আর এই বাগানটা না বিশাল বড়। তো এই যে সোনাঝুরির এই হাটটায় পৌঁছে গেছি। এখানে কিন্তু মেয়েরা এলে কিছু না নিয়ে মানে বাড়ি যেতেই পারবে না, এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ থাকো ভিডিওতে। আর এদিকে দেখো দিদি কিন্তু ফটো তোলার জায়গা পেয়ে গেছে ভালো একটা।
নাচে নাচে নাচে।
এই ঈশান, ঈশান, ই এটা আমার নন পাখি। তো ফ্রেন্ডস এখানে কিন্তু ছবি তোলা চলছে, দিদি কিন্তু গাছের গোড়ায় বসে পড়েছে। এটা অনেক অনেক বছর তো মনে হচ্ছে না দেখে। আর এই দিকটা দেখো কেমন গর্ত, ঠিক আছে? এই যে দিদি, আর হ্যাঁ এদেরকে দেখায়, এই যে আমার বর, হ্যাঁ ওকে বল, এই যে আমার বর। আর এই যে কোথায় ফোনটা দে, না ছবি তুলতে পারে না, ওই ফাইন তুলছে দেখ। ঈশান কি খাচ্ছ?
গাইজ জুয়েলারিগুলো একটু দেখো, জাস্ট চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর জুয়েলারি। কিন্তু এগুলো আমাকে পরে একদমই মানায় না, দুঃখের বিষয়। এগুলো দিদিকে পরে বেশ মানায়। আর এদিকে দেখো এমন এমন জিনিস বিক্রি করছিল, আমি তো ভাবছিলাম এগুলো আবার কারা নেয় রে বাবা, সিরিয়াস মানে আমাকে এইসব জিনিস পরে একদমই মানায় না। তো আমি তো একদমই মানে এরও দেখলাম না যে কেমন।
দেখো গাইস চোবড়া বিক্রি করছে, খুব ভালো কিন্তু এখানে। হ্যাঁ হ্যাঁ
মিনতলাতে, মিনতলাতে কত করে শাড়ির প্রাইস?
কত, হ্যাঁ কি সুন্দর,
সাড়ে সাতশো। সঙ্গে সেই মানে একটা স্লিভলেস ব্লাউজ পরে ওই জুয়েলারিগুলো পরলে দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
গাইস এই সাইডে কিন্তু আদিবাসীদের নাচও হচ্ছিল।
ও আমি নিয়ে নিয়েছি আর দিদি নিয়ে নিয়েছে। তো এই যে
দেখো আমগুলো দেখো এত সুন্দর সুন্দর আর এত জিনিস বিক্রি করছিল, দেখে মানে জিভ থেকে জল আসছিল, কিন্তু খাওয়া যাবে না ওগুলো একদমই, বড়রা বকছিল। তো তারপর দেখো অন্ধকার হয়ে গেছে, আমরা তো ফিরছি। তো তো যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছো তারা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করবে ভালো লাগলে, আর যদি এরকম ভিডিও দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বাড়ি ফেরার পথে এখানে ভালো মোসাম্বি বিক্রি করছিল, আমরা নিয়ে নিলাম। তো টাটা।